এটা একটা করে করি না। ই আনতি লবণ
আপনারা খেলে না চিৎকার থাকবেন।
খাইলেই পারলি।
ক্যামেরা অন করা,
এই দেখো কি পেয়েছি, টাকি মাছ, টাকি বাগা তাগদাম মুসল প্রায় কেজি করছি আর কি। ভালো ওইরকমই সাইজ, প্রায় আধা কেজি তো হবে। শালা কোথায় যাস? রাখি রাখি আচ্ছা পুরো এক করতেছে সুন্দর একদম।
ক্যামেরা অন করা।
এই দেখো কি পেয়েছি, টাকি মাছ, টাকি। এটাকে স্নেকহেড, সাপের মতন কায়দা না। আহা,
এক পাসার হবে।
ধরতে পারিনি। তারপর হবে দিয়া বিসমিল্লাহ। আচ্ছা, এবার হবে কাটিং। কাটিং দিয়ে হবে না, কাটিং
না তুমি দেখাও।
এটা দিয়ে হবে।
হুম,
হুম, এটা দিয়ে হবে এখন আদার বানানো। কি খোঁজ ফেলান লাগবে না? রকি জলে শুয়ে রয়েছিস, লাগবে মনে হয় গরম। হ্যাঁ রকি বড় হয়ে গেছে না? সব হচ্ছে টাকি,
ক্যামেরা তো অন করা, খালি লাইট জ্বলে। আমি ও পাতলা পাতলা।
তো ছোট ছোট তো না খোড়াবে আনে।
চলো ওই নিচে যাইতে যাইতে কাজ হয়ে যাবে।
হুম হুম লাগলে আবার কাটিয়ে নেবো না।
বড় হয়ে গেছে না?
জলদি আসো।
ক্যামেরার রাস্তার দিকে তাকিয়ে বসে রয়েছি।
এতাহানি হাড়া।
সেরকম খোড়ায়
হুম, খোড়াবে আর দুই দিন পর খোড়া।
এটা কি এখন
কেউ যাইয়ে কাটলে যাওয়া যাবে? খাইছিবি না?
জঙ্গল লাগে।
ধরো লতা তো খালি উপায় দি দেখি। আজ আমি কাটলে কাল এন কেউ যাবে, তারপর রাস্তা হবে। ওই ডাইরেক্ট শটে ওটা পারাই ধরে তো ভেজবে না সব। হ্যাঁ এন দেয়, হ্যাঁ এরম। হুম ব্যাস, আর কাম তামাম। এই এমনিতে বাজে না, এরপরে যদি বল ছুটে মুটে যায়
লেজু দ্বারা যায় না,
না, কেউ যায় না।
বড় নোয়া নাই নতুন জায়গায় ছিল
হুম হুম মিথুন আইছিল, বানাই বানাই দেওয়ার লোক ছিল না, না আমরা বানাই দিছি, তাই নাকি এরকম ভালো।
লেজু
সব গাড্ডায় সব গাড্ডায় মাছ আছে, কিন্তু যে না রোদ্দুর নাই ভালো, তাই বাইরে আসছে না। লাগাতার রোদ্দুর হবে কয়দিন। হুম গেলছে
দেবো
দেও তোমার অব্দি এখন পৌঁছাবে না মনে হয়, এখন দেখাবে মনে হয় আমার দ্বারে
ভুলেই গেছি।
যাবা।
এই নামটা আমার ঠিক আছে। হুম, পেট ভরা। এই দাঁড়া, সেনা দিয়ে একটা দিয়ে দি।
কোক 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 হবে, আবার হয়ে যাবে। কাজ
এটা তো রাখা গাড্ডা, এই যে কয় পেটাকের গাড্ডা, এইটাও একটা মাড্ডা, এটাই থাকে মাগুর।
পুরো খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে ফুটাবে বুড়ো বুড়ো তাই। রাখি রাখি আচ্ছা, পুরা অ্যাশ করতেছ। কি করিস ওকে? ঘুমাইস? হ্যাঁ, আমরা মাছ ধরি আর মজা করে অ্যাশ। এই হচ্ছে কথা। হইয়া
হুম,
ভালো জোর আছে উটকালের।
ব্যাগে ভরো, ব্যাগে ভইরা তারপরে
এবারে ধরি না, কোনো ফুটন্তি চলবে না উটকালের। ব্যাগ দেওয়ার বাইরে যায় বলে দেবার সারানো মুশকিল। হুম, এইতে সময় টাইম টাইনে নিয়ে গেছে বুঝছো।
জলে বসে জোরে হুক মারতে হবে, বুঝছো?
হুম,
বাদ দিয়ে রাস্তে উঠতে
ধরো বাগা তাও দাম মুসল প্রায় কেজি করছি আর কি। ভালো ওইরকমই সাইজ, প্রায় আধা কেজি তো হবে। শালা কোথায় যাস? ভালো বড় মাছ উটকাল।
চলতেছিল বুঝলাম। সরো,
হ্যাঁ
কোথায়?
এদিকে দেখ দেখ
হায় এই
ক্যামেরা অন করা।
হায় হায়, লাথি মারো দিকে তো, পাড়াই ধরো, মার পাড়াই ধরো, বুড়ি মাছ আদায় শালা, খালি খাটাও আমাদের।
এই দেখো এই ছোট হলো
মাছ টোকাই আমরা জঙ্গলে।
এই ডালটারে কাটতে কেনা কাট দেখো না, এটির কাট এই নিয়ে দাঁড়াও, এইটি এক বড় মানে কোকার
হ্যাঁ দাঁড়া না কাইডা হুম
কোকার গিট লাগে না।
গিট মিটের দরকার। মাছ ধরা কমপ্লিট, আমরা এখন যাইতে হবে বাড়ি। চলো প্লাস্টিক গোছানো হচ্ছে, গৌতম গোছাচ্ছে প্লাস্টিক, আর এখন যাইতে হবে বাড়ি। কত বড় বাঁশ বা বাঁশ গাছ কিন্তু না বোঝা যায় না তো ভালো। জোক কি লাগছে? আরে ওই কাইটে দেবো না। হুম, এই যে মশলা, মরিচ পাউডার দিছিলি না? দেখি বড় মাছটা। হুম, এটা তো তান্দুরি শিখ, এটাই তো তান্দুর ঠান্দুর করে।
তোর পেট দেখা যায়।
এই দাঁড়া, হ্যাঁ মশলা সারা বাড়ি লাগাইতে হবে তো ভালো করে, না তো কাজ হবে না। প্যাডে একটু মশলাও ঢুকাই দিই। এই এরপরে সিলভার ফাইল, এইটা কান সিলভার ফাইলে পেঁচাই, এরপরে কলা পাতায় ই করে তারপরে দেওয়া লাগে, তাহলে আরো ভালো গ্রিল হয়। তো সিলভার ফাইল নাই, তার জন্য হবে ডাইরেক্ট। এই স্ক্রিন টাচ কর, হচ্ছে অলরেডি, ওরকম রেকর্ডিং হয়েছে থাকবে, হয়েছে। এবার দেখি দুইটা মাছ করবো কি একটাই? দুইটা একটা একটা করে করি না।
চুলা ছোট না, আলু তো নাই, কি দেবো অনেক কাইডের সামনে, লেবু দিলেও হবে, থাকলে হয় মশলা ফসলা দেখায়। লাস্টে লেবুটা থাক, চল চুলা দেখা কিন্তু যে এসে দেখ একটু যে হারালো গ্রিল ডাইরেক্ট চুলায় এসে শর্টকাট গ্রিল। একটু দাঁড়িয়ে নিয়ে দেখা, বেশ ক্যামেরাটা টুস করে পড়ে না যায়। হুম রাখ, এখন আবার একটু ঘুরাই দেবো, সেটুকু দেখাবি দাঁড়া। এখন এটারে এটা একটু পরে পরে এরকম ঘুরাইতে হবে। কি ঘুরবে আনে রে? এই সাইডে একটা ভরা লাগতো, ভুল করছে। হুম ব্যাস আর লাগবে না, এখন পরিষ্কার করে দে ওই উপরে।
আমার লাগছে খিদে কোন সময় দিবে কই।
আর
লেই ফলো দেখা দিয়ে দিয়ে এই আর চাটনি
খাই দিই এখন।
খাইয়ে কি স্বাদ করা দেবো, এবার ভেরি টেস্টি।
হুম একটু ই আনতি লবণ,
আপনারা খেলে না চিৎকার থাকবেন।
খাইলেই পারলি।
কবে খেলে আর দাঁত ভিতরে ঢুকবে।
কাঁচা লেবু নাই?
আছে কই দেই
কাঁচা লেবু দিয়ে খাইতে হয়,
তোরা জ্বালাইস না,
কাটা নাই দেখি।
কাঠ কাটতে দৌড়ে
তা থাক।
হ্যাঁ
কেটে খাবি? কেটে আরে তুই একটু গ্রিল খাই দেখ।
আমার ভাত খেতে বলতেছে
গ্রিল না ড্রিল
ই ওদি খায় না, খায়নি দাদা, সেগুলো তোমরা খেলে। নবন
তো বাবুর দাদা আমার দ্বারা লবণ না দিতে, আমি লবণ খাই।
তো লবণ বাবুর করে দিয়েছিস পালছিস কেন?
হুম বাবা।